আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কোথায় যাচ্ছি নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। Pocheon Hangtang রিভারের সাইডে কিন্তু ছোট ছোট অনেক ধরনের পাহাড়ি ঝর্ণা রয়েছে। তো আমরা আজকে যাচ্ছি সেই ঝর্ণা দেখতে। আমরা কিন্তু ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি। তো চলুন আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ঝর্ণার পানি পাহাড়ের বুক চিরে বের হয়। ঝর্ণার পানি দেখার বেস্ট টাইম হচ্ছে বসন্ত এবং শরৎকাল। তো আমরা কিন্তু সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন নিচের দিকে সেই পাহাড়ের বুক চিরে নীল ঝর্ণার পানি বের হবে। এই জায়গায় ছোট ছোট পাহাড়ি ঝর্ণাগুলো নদীর ধারে নেমে আসে। বিশেষ করে বৃষ্টির পর পানি প্রবাহটা অনেক গুণে বেড়ে যায়, তখন দৃশ্যটা যেন সিনেমার মতো মনে হয়। তো দেখুন আজকে কিন্তু এখানে হাজার হাজার পর্যটকদেরকে দেখাবো যারা এখানে এসে এই যে পানি পড়ার দৃশ্য দেখবে এবং ছবি তুলবে। তো আমরা কিন্তু অলরেডি নিচের দিকে চলে আসছি প্রায়। দেখতে পাচ্ছেন যে অনেকে ফটোশুট করছে, আর ওই যে দেখা যাচ্ছে দূর থেকে কতই না সুন্দর পাহাড়ের বুক চিরে ঠান্ডা পরিষ্কার পানি। পেছনে ঝর্ণার ব্যাকগ্রাউন্ড রেখে সবাই কিন্তু ছবি তুলছে, কেউ কেউ করছে ভিডিও। অসাধারণ সুন্দর এই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। দেশ বিদেশের বিভিন্ন মানুষ এসে এখানে ভিড় করে। উপর থেকে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো চলুন নিচের দিকে যাওয়া যাক, আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ। কতই না সুন্দর করে কাঠ দিয়ে সিঁড়ি বানিয়েছে যাতে পর্যটকরা নিচে নেমে আরো সুন্দর করে দেখতে পায়। সকালবেলা ভিড় অনেক কম থাকে, এজন্য কিন্তু আপনারা সকালে এসে পুরো দৃশ্যটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। চারিদিকে পাহাড় এবং ছোট ছোট লতাপাতার গাছ দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। হানতাং রিভারের এই ঝর্ণার শব্দে সত্যি মন হারিয়ে যায়। আমরা কিন্তু একেবারে নিচের দিকে নেমে এসেছি, দেখতে পাচ্ছেন। নিচে দাঁড়িয়ে উপরের দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। গরমের দিনে এখানকার ঠান্ডা বাতাস এবং ঝর্ণার পানি সত্যি প্রশান্তি এনে দেয়। অনেকে পিকনিকের পারপোসে এখানে আসে, কেউ বা আসে ছবি তোলার জন্য। সন্ধ্যার আগ মুহূর্তে সূর্যের আলো যখন ঝর্ণার উপর পড়ে তখন কিন্তু ঝিলিক দেয়, অনেক সুন্দর লাগে। আশেপাশে ছোট কফি শপ এবং বিশ্রামের জায়গা রয়েছে, যারা অনেক দূর থেকে আসেন তারা কিন্তু রেস্ট করতে পারবেন। এখানে ঝর্ণার এই দৃশ্য দেখার জন্য প্রবেশ ফি সম্পূর্ণ ফ্রি। আপনারা ফ্রিতে এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন।
সন্ধ্যা হয়ে গিয়েছে, চারি সাইডে লাইট জ্বলছে দেখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কার কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।